এখন বন্যা হওয়ার কারণে ঘাস ডুবে গেছে, ঘাস ঘাসগুলো নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঘাসগুলো নষ্ট হয়ে গেছে।
গরুর খাবারই তো, এসব গরুর খাবারই তো আপনার ঘাস, যেহেতু যেহেতু ঘাস নাই এখন গরু পালা খুবই একটা সংকট হয়ে দাঁড়াইছে।
মেইন তো ঘাসই দিতে হয়।
আর বিশেষ করে হচ্ছে আপনার আমি যেহেতু শারীরিকভাবে অসুস্থ, আমার ফুল ফ্যামিলি অ্যাক্সিডেন্ট করছি, বিছানা থেকে উঠতে পারতেছি না, এই কারণে হয়তো গরুগুলা শখের এই সবগুলা বিক্রি করে দেবো, যেহেতু আমি চলতে পারতেছি না ফুল ফ্যামিলি সহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, না আপনি তো মারাত্মক অ্যাক্সিডেন্ট করছেন সারা শরীরে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন এই কুমিল্লা বুড়িচং এই এলাকাটা কিন্তু অনেকটা প্লাবিত হয়েছে, বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে খামারিরাও কিন্তু অনেক সমস্যায় পড়েছেন। তো আজকে আপনাদেরকে এমন একটি খামারে নিয়ে এসেছি, এটা পড়েছে কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া থানার ধান্যদুল গ্রাম। এটা একদম বুড়িচংয়ের সাথে, এদিক দিয়ে অনেক পানি হয়েছিল। তো এই খামারটা মূলত ভাইয়ের। তো ভাইয়ের অবস্থা দেখতে পাচ্ছেন অনেকটাই সমস্যা, ভাই অ্যাক্সিডেন্ট করেছেন ফুল ফ্যামিলি সহ। তো অনেকগুলো গরু রয়েছে, ঘাস নষ্ট হয়ে গেছে, সব কিছু মিলে ভাই এখন আর খামারটা চালাতে পারছেন না। তো এখানে অনেকগুলো গাভী রয়েছে, মুন্ডি সহ ভালো ভালো মানের কিছু গরু রয়েছে, যেগুলো ভাই শখ করে একদম কিনেছিলেন এবং পালন করতেছিলেন। তো সবগুলো বিক্রি করে দেবেন। তো চলুন সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সোহেল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার অবস্থা তো ভালো না।
এই তো আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো খারাপ মিলে এই আর কি।
আচ্ছা আচ্ছা, অ্যাক্সিডেন্ট করছিলেন না?
জি জি জি
সারা শরীর তো সমস্যা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে উনি দাঁড়াতেও পারছেন না। আপনাদের এদিকে তো মনে হয় বন্যা হয়েছিল।
জি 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 বন্যার অবস্থা খুব খারাপ ছিল, সবাই জানেন।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এই খামারিরা কেমন আছেন? এই পানি হচ্ছিল সবকিছু মিলে।
খামারিরা ছিল বন্যার আগে আগে পর্যন্ত ভালোই ছিল, এখন বন্যা হওয়ার কারণে ঘাস ডুবে গেছে, ঘাস ঘাসগুলা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঘাসগুলো নষ্ট হয়ে গেছে।
গরুর খাবারই তো, এসব গরুর খাবারই তো আপনার ঘাস, যেহেতু যেহেতু ঘাস নাই এখন গরু পালা খুবই একটা সংকট হয়ে দাঁড়াইছে।
মেইন তো ঘাসই দিতে হয়।
আর বিশেষ করে হচ্ছে আপনার আমি যেহেতু শারীরিকভাবে অসুস্থ, আমার ফুল ফ্যামিলি অ্যাক্সিডেন্ট করছি, বিছানা থেকে উঠতে পারতেছি না, এই কারণে হয়তো গরুগুলা শখের
হুম হুম। আচ্ছা আচ্ছা, না আপনি তো মারাত্মক অ্যাক্সিডেন্ট করছেন সারা শরীরে। আচ্ছা আচ্ছা, এখন অনেকগুলো গরুই তো আপনার ভিতরে তো অনেকগুলো আছে, টোটাল কতগুলো আছে?
এবং কি প্রফিট। জি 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 টোটাল আছে নয়টা গরু।
নয়টা গাভী, মাশাআল্লাহ।
জি জি
এখন কি সবগুলো বিক্রি করে দিবেন?
জি জি সবগুলা বিক্রি করে দেবো, যেহেতু আমি চলতে পারতেছি না, ফুল ফ্যামিলি সহ অসুস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো মনে হয় কয়েকজন অ্যাক্সিডেন্ট করছেন।
জি জি আমার ওয়াইফ, আমি, আমার বাচ্চা সবাই।
আপনার ভাইও দেখলাম সবগুলো, মানে কি আপনারা অটো দিয়ে যাচ্ছিলেন?
জি জি অসুস্থ। জি অটো দিয়ে ছিল,
যাক, আল্লাহ হেফাজত করেছে, যাক তারপরও তো ভাই এখন সবগুলো বিক্রি করে দিবেন।
জি সবগুলা বিক্রি করে দেবো
আচ্ছা আচ্ছা, তাহলে চলেন একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত।
ইনশাল্লাহ।
শুরুতে একটা খুব সুন্দর বকনা মনে হচ্ছে এটা।
জি জি
আচ্ছা, বয়সটা কেমন এটার?
বয়সটা হচ্ছে এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই, গাব আছে।
না না, জি গাব আছে, গাব আছে এটা তিন মাস,
কত মাসের গাব এটা? তিন মাস প্লাস না তিন মাসে?
তিন মাসের আশেপাশে।
আচ্ছা, তাহলে তো মোটামুটি শিওর দেওয়া যায় নাকি?
হ্যাঁ মোটামুটি শিওর। কার্ড আছে আমার কাছে, কার্ড আছে, দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আপনার কাছে কার্ডও আছে না? কার্ড দেখ, কার্ড দেখেও নিতে পারবে।
জি জি চেক দিলে
এটা কি আপনার সংগ্রহ করা ছিল না পালের ছিল?
না না সংগ্রহ করা।
সংগ্রহ করা ছিল।
জি জি,
এটা তো সবই সাদা দেখতেছি মাথা থেকে নিয়ে।
এই যে এটা রানী শঙ্কর না কি বলে আপনাদের ভাষা, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, রানী শঙ্কর তো জাত নাই, হলস্টাইন ফ্রিজিয়ান নেই, কিন্তু সুন্দর। তো এটার যে খামার থেকে নিয়ে আসছেন এটার মা সম্পর্কে কি আপনার কোনো ধারণা আছে কিনা?
এটার মা সম্পর্কে ধারণা নাই, জাতমান দেখে কিনা আর কি।
আচ্ছা আচ্ছা, একদিন পালন করতেছেন, এই সমস্ত গাভীগুলো সাধারণত কেমন দুধ দেয়?
এগুলা আনুমানিক যেহেতু জাত দেখে কিনা, আর যেগুলো একটা ভালো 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 জাতের গাভীর যে বৈশিষ্ট্য থাকার কথা এই গরুতে কিন্তু সবগুলো আছে।
হুম হুম, সবই আছে না?
দেখেন কান ছোট, কান সাদা, থুতনি সাদা, চোখ সাদা, শিং সাদা, তারপর লেজ ছোট, তারপর আপনার এই যে চামড়া পাতলা, একদম পাতলা।
হুম হুম, আচ্ছা আচ্ছা
যেহেতু সবগুলো বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যের ভিত্তিতে বলা যায় যে না, প্রথম যদি বাচ্চাতে প্রথম প্রথম বাচ্চাতে আপনার আঠারো বিশ আশা করা যায় আর কি, সতেরো আঠারো আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, সতেরো আঠারো এরকম সাধারণত এগুলো থাকে। তো এটা কেমন দাম চাবেন?
এটা যেহেতু আমি বিক্রি করে দেব তো দাম বেশি বলে তো লাভ নাই।
হুম হুম,
আমি এই মুহূর্তে চাইতেছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ হাজার, মানে দেড় লক্ষ টাকা।
জি, এখানে দাম দর করার কোনো ইয়ে নেই, সুযোগ নেই।
দাম দরের সুযোগ নেই। ঠিক আছে, তাহলে চলেন আর আছে দেখ। তো ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, মাঝারি সাইজের গাভী, সাথে বাচ্চাও আছে।
জি, মাঝারি সাইজের গাভী।
কি বাচ্চা এটা?
জি, সাথে বাচ্চা আছে, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি,
বাচ্চাটা কততম বিয়ানের বাচ্চা এটা?
এটা ফার্স্ট বিয়ান।
ফার্স্ট বিয়ান।
জি, দুই দাঁতের।
গাভীটা কয় দাঁতের? দুই দাঁতের, একদম নতুন গাভী।
হ্যাঁ হ্যাঁ, জি জি, চাইলে দেখতে পারেন দাঁত, সমস্যা।
আচ্ছা, কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এর থেকে দুধ টানতেছি আপনার সকালে সাত কেজি, আর হচ্ছে বিকালে পাঁচ কেজি,
হুম হুম, আচ্ছা, টোটাল আমরা দশ বারো কেজি ধরতে পারি।
দশ বারো কেজি এরকম। দেখা নিবে, সমস্যা নেই, দেখা তাইকা নিতে পারবে, সমস্যা।
আচ্ছা, এর বেশি দেখে নিতে পারবে একদম আইসা। তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম বেশি যাব না, এক লাখ নব্বই হাজার টাকা চাইতেছি।
এক লাখ। তো ভাই গাভী দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, কি জাতের গাভীটা?
গাভীটা হলস্টাইন ফ্রিজিয়ান।
সাথে তো বাচ্চা বড় হয়ে গেছে দেখা যাচ্ছে।
যে বাচ্চার বয়স আপনার তিন মাস, তিন মাস প্লাস মাইনাস এরকম।
কি বাচ্চা এটা?
এটা বাচ্চাটা নাইনটিন পার্সেন্ট নাইনটি পার্সেন্ট আপনার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, বকনা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা না?
জি জি, বা বকনার বকনার বৈশিষ্ট্য দেখেন, পাগুলো কত মোটা মোটা, তারপরে কান দেখেন, তারপরে গলা দেখেন, সবগুলো বৈশিষ্ট্যের দিক থেকে একদম নব্বই পার্সেন্ট, নব্বই পার্সেন্টের বাচ্চা।
ভালো ভালো বাচ্চা। গাভী তো কি দাঁতে শেষ নাকি? মানে বাচ্চাটা ইয়া ভালো আছে না? আর গাভীটা কততম বিয়ানের বাচ্চা দিছে এটা?
গাভীটা তিন নাম্বার বাচ্চা।
তিন নাম্বার বাচ্চা এটা না?
জি জি
তো এখন তো বাচ্চা বড় হয়ে গেছে, কেমন দুধ পাচ্ছেন?
জি, বাচ্চা বড় হয়ে গেছে, এখন পাইতেছি আপনার সকালে আপনার সাত সাত লিটার, জি, আর বিকালে পাঁচ লিটার।
সাত লিটার, দশ বারো লিটার।
জি জি, সর্বোচ্চ ছিল আঠারো লিটার।
সর্বোচ্চ কেমন দুধ ছিল গাভীটার? আঠারো লিটার। তো এখন বাচ্চা গাভী তো একসাথে নিতে পারবে জেনে, কেমন দাম চাবেন দুইটা?
জি জি, একসাথে নিতে হবে। দুইটার দাম চাচ্ছি বেশি না, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার চাইতেছি।
দুই লাখ পঁয়তাল্লিশ। সাথে বাচ্চা আছে একটা ভালো।
জি, সাথে ভালো একটা ভালো পার্সেন্টের একটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আর আছে ভাই। তো ভাই মাশাল্লাহ, এটা কি বকনা?
এই জি, এটা বকনা।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান, একদম ভা
বয়সটা কেমন এটার?
বয়সটা হচ্ছে আপনার হয়তো দাঁতছে মনে হয় দুইটা, দুইটা দাঁতছে।
দুইটা দাঁতছে না? কত মাসে গাভীটা?
এটা গাব আছে আপনার সাত মাসের গাব।
সাত মাস, মোটামুটি মানে কাছাকাছি চলে আসছে।
জি, কাছাকাছি চলে আসছে, যে ওলানে আপনার পানি নামতেছে আর কি।
আচ্ছা, ফার্স্ট বাচ্চা দিবে এটা।
জি জি, ফার্স্ট বাচ্চা দেবে। মানে মানে কিন্তু ভাই অনেক ভালো মানের বকনা এটা। আমি অনেক কষ্ট আমি অনেক কষ্ট করে সংগ্রহ করছি, দেখার অনেক দেখা দেখির পরে
আচ্ছা আচ্ছা, মানে অনেক ভালো। আচ্ছা, তো এই ধরনের গাভীগুলো কেমন দুধ দেয় সাধারণত?
এই বকনাটা আমি আশা করি এটা যদি ফার্স্ট বাচ্চা দেয় ইনশাল্লাহ এটা থেকে বিশ থেকে পঁচিশ লিটার দুধ পাওয়ার আশা আছে, আমি আশা করি।
বিশ থেকে পঁচিশ, মানে ওই জাতের নাকি?
আর আর বাকি যারা অভিজ্ঞ লোকরা দেখলে তো বুঝবে। তো এটার দাম চাচ্ছি দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লাখ আশি হাজার, মানে জাতে মানে ভালো, সেই জন্য দাম চাওয়া বেশি।
জি জি, ইনশাল্লাহ। তো সে যাতে মানে অনেক ভালো, আর ফার্স্ট বিয়ান দেবে।
আর ফার্স্ট বিয়ান দিবে, আর দাম তো আলোচনা করে নিতে পারবে।
জি জি, আলোচনা করার সুযোগ আছে।
ঠিক আছে, তো খামারের ভিতরে তো অনেকগুলো গাভী আছে, চলেন একটু দেখ।
জি ইনশাল্লাহ।
এদিকে তিনটা করে দেখতেছি, মাশাআল্লাহ হাইটে তো অনেক,
জি জি, এগুলা সর্বোচ্চ মানের গাভী, আপনার সর্বোচ্চ মানের বকনা যেটা বলা যায় আর কি।
সর্বোচ্চ মানের না? আচ্ছা আচ্ছা
আর আপনার এগুলো সংগ্রহ করা আপনার কাশেম ডেয়ারি থেকে।
আচ্ছা আচ্ছা, কাশিম ডেয়ারি থেকে।
হ্যাঁ হ্যাঁ জি, আপনি তো বলতে পারবেন ওনার এখানে গরুর মান কেমন কি, সর্বোচ্চ মানের যে বকনাগুলো আমি এগুলো সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন আগে সংগ্রহ করছিলেন?
করার পরে সংগ্রহ করছিলাম হচ্ছে এই যে একটা মুন্ডি মুন্ডি আছে লাস্টে, এটা সাদা মুন্ডি, ওইটা করছিলাম আপনার আঠারো মাস হয়।
আচ্ছা আচ্ছা,
তারপর একটা কালো মুন্ডি আছে, ওইটা সংগ্রহ করছিলাম আপনার ষোলো মাস এরকম হয়। তারপরে যে যে বকনা নিয়ে আসছিলাম গাভী বানানোর উদ্দেশ্যে।
তো বকনা নিয়ে আসছিলেন ওনার থেকে। এখন তো মাশাআল্লাহ, এখন তো সবগুলোই গাব আছে।
জি, এখন সবগুলো গাব আছে।
এখন যেটা দেখতেছি এটা তো হাইট ভালোই। এখন কত মাসে গাব এটা?
কোনটা মুন্ডিটা? এটা তিন মাসের।
তিন মাসের গাব।
জি জি, তিন মাস।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
চেক দেওয়া যাবে, সমস্যা নেই।
চেক দিয়ে নিতে পারবে।
জি জি, চেক দিয়ে নিতে পারবো। এটা দাম চাচ্ছি, এটা তো সর্বোচ্চ মানের গাভী, এটার দাম চাচ্ছি আপনার দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ।
জি জি,
আচ্ছা আচ্ছা, তারপর কিছুটা আলোচনা করতে পারবে।
তারপর হালকা।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি মুন্ডি?
জি, এটা মুন্ডি।
বয়সটা কেমন এটা?
এটার বয়সটা হচ্ছে আপনার দুই দু দাঁত, হয়তো দু দাঁত।
দুই দাঁত। আচ্ছা, কত মাসে গাব এটা?
এটার গাব আছে আপনার চার মাস, সাড়ে চার মাস এরকম।
সাড়ে চার মাস, তাহলে তো শিওর হয়ে গেছে ইনশাআল্লাহ।
জি, শিওর ইনশাল্লাহ।
এটা কি কাশিম ডেয়ারি থেকে সংগ্রহ করা?
জি, কাশেম ডেয়ারি থেকে সংগ্রহ
এই তিনোটাই সংগ্রহ করা?
তিনোটাই।
আচ্ছা, হাইট অনেকটি ভালো দেখতেছি এই জন্য। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি আপনার, এগুলো তো মুন্ডি, আর এগুলা আমার আমি যখন কিনি তখনই যে দাম দিয়ে কিনছি, তারপরে নিজে আইনা আবার এগুলো রেডি করার জন্য অনেক টাকা খরচ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার আমি চাইতেছি এগুলা কালো মনিরে চাইতেছি আপনার দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট হাজার।
জি।
এই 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 গরুগুলো সাধারণত যখন বাচ্চা দেয় কেমন দুধ হয়?
এই গরুগুলা তো আপনার আমি আশা রাখি ফার্স্ট বিয়ানে আপনার পঁচিশ লিটার, বাইশ থেকে পঁচিশ লিটার ইনশাল্লাহ আশা করা যায় ইনশাল্লাহ।
পঁচিশ। আচ্ছা আচ্ছা,
মুন্ডি গরু তো দুধে বিখ্যাত, এগুলা সবাই জানে।
দাম তো কিছুটা তারপরে আলোচনা করতে পারবে, এসে দেখতে পারবে।
জি, কিছুটা আলোচনা করতে পারব।
তো চলেন পিছনে আরেকটা সবচেয়ে বড়।
জি জি, এটা সবচেয়ে বড় এবং কি হাইটে দেখেন এবং কি চেহারা দেখেন গরুর।
আচ্ছা, মুন্ডি গরু না?
জি জি।
আচ্ছা, বয়সটা কেমন এটা?
এটার বয়সটা হচ্ছে আপনার চার দাঁত।
চার দাঁত।
জি জি জি, বাচ্চা দেবে সাত মাস শেষ, আট মাস রানিং।
বাচ্চা দিবে কত মাস? কত মাসের গাভ এটা? আট মাসের রানি।
জি
বীজ মনে হয় একটু পরে দেওয়া হয়েছে না?
জি জি, বীজ একটু পরে দেওয়া হয়েছে মন্ডি গরু।
আচ্ছা, একটু পরে দেওয়াই ভালো, কারণ শক্তিশালী হয় গরু।
জি জি
আচ্ছা, তো হাইট দেখতেছি খুবই ভালো, কাশিম ডেয়ারি থেকে নিয়ে আসা।
জি জি জি, কাশিম ডেয়ারি থেকে নিয়ে আসা।
আচ্ছা, তো এই গরু কেমন, আপনার কেমন ধারণা যে এই গরুগুলো বাচ্চা দিলে কেমন দুধ হতে পারে?
এটা ইনশাল্লাহ আশা রাখি তিরিশের উপরে দুধ দেবে, তিরিশ তিরিশের আশেপাশে ইনশাল্লাহ ইনশাল্লাহ যাবে আর কি।
তিরিশ। আচ্ছা আচ্ছা, এরকম জাতমান।
জি জি
আর গাব তো শিওর এখন, যেহেতু সাত মাস হয়ে গেছে, এখন তার একদিন নিতে পারবে।
জি, গাব শিওর, গাব শিওর চেক দিয়ে নিতে পারবে, ডাক্তার দিয়ে, ডাক্তার নিয়ে আসলেও পারবে, বা আমাদের এখানে ডাক্তার আছে।
তো এটা কেমন দাম চাবে?
এটার দাম চাচ্ছি আপনার তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
জি ফ্রিজিয়ান।
এটা চাওয়া দাম হচ্ছে তিন লাখ বিশ, আলোচনা করতে পারবে।
জি জি, এটা হচ্ছে আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের?
এই যে ফার্স্টে আপনাকে দেখাইছিলাম যে একটা গাভী হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, ওটার প্রথম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটার বাচ্চা না?
এটা ওটা আমার ঘরে আসার পরে দুইটা বাচ্চা দিছে, এটা প্রথম বাচ্চা, এটা আবার প্রেগনেন্ট আপনার।
আচ্ছা আচ্ছা, এটার মা কেমন দুধ দিত?
এটার মা দুধ দিত আপনার আঠারো লিটার, সর্বোচ্চ আঠারো লিটার।
আঠারো।
জি,
আচ্ছা, তো এটা কত মাসে গাব আছে?
এটা বীজ দেওয়া হয়েছে এক মাস, এক মাসের কাছাকাছি এরকম।
এক মাস। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছে ভাই, তবে এই গরুর কিন্তু বৈশিষ্ট্য আছে, এটা এটার মাও প্রত্যেক বছরে বাচ্চা দেয় ইনশাল্লাহ। এটা যে নেয় তার জন্য আমি দাম দর দাম দর করা যাবে না, বাচ্চাটা নিতে হলে এক লাখ তিরিশ হাজার টাকা হলে আমি বাচ্চাটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার অনেক কষ্ট হয়ে যাচ্ছে ভিডিও করতে, যেহেতু আপনি অনেকটা অসুস্থ, দাঁড়াতে পারতেছেন না।
জি জি জি,
তো গাভী যেহেতু বিক্রি করে দিবেন, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
যারা নিতে চায় এটা আসার ঠিকানা হচ্ছে আপনার কুমিল্লা শাসনগাছা, শাসনগাছা আসবে।
হুম হুম,
কুমিল্লা শাসনগাছা থেকে আপনার ব্রাহ্মণপাড়ার গাড়িতে উঠবে, এখানে সিএনজি সিএনজি থাকে শাসনগাছাতে।
সিএনজি দিয়ে আসা যায়। আচ্ছা আচ্ছা
ব্রাহ্মণপাড়ার গাড়িতে আসলে ব্রাহ্মণপাড়া থেকে এক কিলোমিটার দূরে ধান্যদোল, ধান্যদোল গ্রাম, কুমিল্লা শাসনগাছা, তারপরে ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণপাড়া থেকে ধান্যদোল গ্রাম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, এসে দেখে শুনে নিতে পারবে।
জি,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।